নমস্কার, আমি রত্না রয়েছে আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। আমার পাশে যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটি লখনৌয়ের আকবরনগরের ভিডিও। আকবরনগর 1, আকবরনগর 2, এই দুটো জায়গায় সরকারি জমি দখল করে বেআইনি নির্মাণ হয়েছে, বেআইনিভাবে বসতি তৈরি হয়েছে এবং সেই আকবরনগর 1 এবং আকবরনগর 2কে একেবারে বুলডোজার দিয়ে গুড়িয়ে দিল বুলডোজার বাবা। যেটা দেখা যাচ্ছে যে এই কুকরাইল নদীর ধারে এইভাবে অবৈধ নির্মাণ হয়েছে এবং অবৈধভাবে বসতি তারা তৈরি করেছে। সেখানে কুকরাইল নদীর যে গতিপথ, সেই গতিপথ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে প্রচুর পরিমাণে পলিউশন হচ্ছে এবং আরও অন্যান্য অসুবিধা রয়েছে। সর্বোপরি এটি একটি সরকারি জমি, সেই সরকারি জমিকে দখল করা হয়েছে। সেই সরকারি জমি থেকে এই সব মানুষদের তুলে অন্যত্র সরিয়ে সেখানে কিন্তু একেবারে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সেটা করা হচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে যে এখানে 1200 ঘর রয়েছে, 1200 ঘর রয়েছে এবং 110টি দোকান রয়েছে। তার মধ্যে মসজিদ রয়েছে, মন্দিরও রয়েছে। সেই মসজিদ মন্দিরগুলোকে এখন ভাঙা হচ্ছে না, সেগুলো তাদের কমিটির লোকেদের সঙ্গে কথা বলে অন্যত্র সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে সরকার। কিন্তু আপাতত সমস্ত ঘর দোকানকে এভাবে গুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে পুনর্বাসন দেওয়া হয়েছে, তাদের আবাস যোজনার ঘর দেওয়া হয়েছে। যেটা জানা যাচ্ছে যে এক একজন পরিবারকে 300 স্কোয়ার ফিটের ঘর দেওয়া হচ্ছে। যে সমস্ত পরিবার বড়, ফ্যামিলি মেম্বার অনেক, তাদেরকে দুটো করে ঘর দেওয়া হচ্ছে এবং এইভাবে তাদের অন্যত্র সরিয়ে দেওয়ার কাজটাও কিন্তু সরকার করছে। তারা টিম তৈরি করেছে, এলডিএ টিম তৈরি করেছে, সেই টিম তাদের সমস্ত জিনিসপত্রকে নিয়ে অন্যত্র একেবারে সুরক্ষিত জায়গাতে সরিয়ে দিচ্ছে, দিয়ে জায়গাটা ফাঁকা করে তার উপরে বুলডোজার চালিয়ে সমস্তটাই ভেঙে দেওয়া হচ্ছে। অর্থাৎ বেআইনি নির্মাণ, বেআইনি কাজ যে যোগী আদিত্যনাথ তিনি একেবারেই প্রশ্রয় দেন না, তার কিন্তু এটা আরও একটি উদাহরণ। আমরা দেখেছিলাম যে টুইন টাওয়ারকে কিভাবে ভেঙে দেওয়া হয়েছিল, সেখানে টুইন টাওয়ার বেআইনিভাবে নির্মাণ হয়েছিল। টুইন টাওয়ারের যারা মালিক ছিলেন তারা কিন্তু টাকা দিয়ে, ঘুষ দিয়ে অনেক কিছুই করে ফেলতে পারতেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে কোনো সেই সমস্ত কিনে নেওয়ার তো কোনো ব্যাপারই নেই, কারণ যোগী আদিত্যনাথ কিন্তু তিনি খুব স্ট্রিক্ট, তিনি কোনো বেআইনি কাজকে সমর্থন করেন না এবং তার আমরা অনেক জায়গায় তার সেই সমর্থন না করার যে প্রক্রিয়া সেটা আমরা দেখেছি। এবং যেটা বলা হচ্ছিল যে 2024-এর লোকসভা ইলেকশনে যেভাবে ইউপির রেজাল্ট খারাপ হয়েছে, তাতে হয়তো যোগী আদিত্যনাথকে একটু হলেও দুমড়ে মুচড়ে আমরা যেতে দেখব, কিন্তু আমরা দেখছি তার ঠিক উল্টো, তিনি একেবারে সেই স্বমহিমায় রয়েছেন যেটা তিনি আগে করতেন। কোনো দুষ্কৃতীদের তিনি প্রশ্রয় দিতেন না, কোনো সেই একই রকমভাবে তিনি সেটাই করছেন এবং কাউকে তিনি রেয়াত করেন না যারা বেআইনি কাজ করে। আর এই বিষয়গুলো দেখার পর যেটা মানে মনের ভেতর যে দুঃখ কষ্টটা হয় সেটা হচ্ছে আমাদের এই যে সোনার বাংলা, আমরা যাকে এত ভালোবাসি, সেই সোনার বাংলা কোন অন্ধকারে তলিয়ে রয়েছে, সেই সোনার বাংলা যে কবে আলোর মুখ দেখতে পাবে সেটা কিন্তু একেবারে স্বপ্ন হয়ে রয়েছে আমাদের কাছে। সেখানে দাঁড়িয়ে আমাদের পশ্চিমবাংলায় যেভাবে বেআইনি নির্মাণ, যেভাবে খালপাড় দখল, আদি গঙ্গা একেবারে দখল করে রাখা হয়েছে, সে একেবারে বামফ্রন্ট সরকারের আমল থেকে আদি গঙ্গা দখল করে রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় বেআইনি নির্মাণ হচ্ছে এবং বেআইনি নির্মাণের ফলে কত মানুষের প্রাণ গেছে ইতিমধ্যেই, কত বড় বড় বিল্ডিং সেগুলো ভেঙে পড়ছে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, কিন্তু কোনো রকমভাবে সরকারের হেলদোল নেই। একেবারে সরকার নিজে দাঁড়িয়ে এই বেআইনি নির্মাণগুলোর প্রশ্রয় দিচ্ছে, সরকার ইনভলভ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। সেখানে দাঁড়িয়ে মেয়র ইনভলভ রয়েছে, কলকাতার মেয়র ইনভলভ রয়েছে, কিভাবে প্রত্যেকটা পৌরসভাতে কিভাবে বেআইনি কাজ হচ্ছে, সমস্ত বেআইনি কাজের আখড়া হচ্ছে পশ্চিমবাংলা এই মুহূর্তে এবং সবার আগে এগিয়ে রয়েছে এই বেআইনি কাজের জন্য, সবার আগে এগিয়ে রয়েছে পশ্চিমবাংলা। সেখানে দাঁড়িয়ে আমাদের কাছে এভাবে এই বেআইনি নির্মাণ ভেঙে দেওয়া, এভাবে রাজ্যকে পরিষ্কার করা, সেটা একটা স্বপ্নের মতন। কারণ ইতিমধ্যেই একটা অভিযোগ রয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে গঙ্গা, আদি গঙ্গার খালপাড়ে থাকেন, সেইখানে তিনি কিছুটা জায়গা, পোর্ট ট্রাস্টের কিছু জায়গা তিনি দখল করে তার বাড়ির এরিয়া বাড়িয়ে রেখে দিয়েছেন, ফলে তার বিরুদ্ধেও সেই অভিযোগটা রয়েছে। সেখানে দাঁড়িয়ে আমরা সরকারের কাছ থেকে এটা কখনোই আশা করতে পারি না যে আমাদের রাজ্যে কোনো বেআইনি নির্মাণে সরকার সেটা হস্তক্ষেপ করে সেটা ভেঙে দেবে, এটা আমরা বলতে পারি না, যেখানে সরকার একেবারে সরাসরিভাবে বেআইনি নির্মাণের সঙ্গে যুক্ত। ফলে আমরা এই বিষয়গুলো দেখতে পাচ্ছি যে যোগী আদিত্যনাথের যে মডেল, যে ইউপি মডেলটা যদি সারা ভারতের বিভিন্ন রাজ্য যদি এই মডেলটাকে যদি ফলো করে, ইতিমধ্যেই ফলো করা প্রয়োজন, কারণ তিনি আরও যে সমস্ত পদক্ষেপগুলো নিচ্ছেন সেটা একেবারে শুধুমাত্র ভারতের ভালোর জন্য, সেটা বুঝতে অসুবিধা নেই। কারণ এই মডেলটা যদি প্রত্যেকটা রাজ্য ফলো করে, আমার মনে হয় আমাদের ভারত আরও অনেক এগিয়ে যাবে এবং ভারতের মানুষ আরও অনেক বেশি সভ্য হবে, সংস্কৃতির দিক থেকে তারা অনেক বেশি উন্নত হবে। এবং ইউপিতে যোগী আদিত্যনাথ একটাই তার ডায়লগ রয়েছে এই মুহূর্তে, তিনি এই একটাই ডায়লগ দিচ্ছেন, তিনি বলছেন যে ইউপি মে জো কায়দা মে রহেগা ও ফায়দা মে রহেগা, অর্থাৎ ইউপিতে যে কায়দা করে থাকবে, অর্থাৎ ভালোভাবে থাকবে, তারই কিন্তু ফায়দা হবে। এটা কিন্তু তিনি একেবারে পরিষ্কার বার্তা দিচ্ছেন মানুষকে এই মুহূর্তে। ফলে আমরা সেদিকে নজর রাখবো যে ইউপির সরকার যেভাবে তার ইউপি, যে ইউপিতে একসময় ডাকাতরা ঘুরে বেড়াতো, যে ইউপিতে এত রাহাজানি হতো, এত দুষ্কর্ম হতো, ডাকাতি হতো, এত বড় বড় দুষ্কৃতীরা সেই ইউপিতে গিয়ে আশ্রয় নিত, সেখানে দাঁড়িয়ে ইউপি কত পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, কত ভদ্রসভ্য হচ্ছে সেখানকার মানুষরা বলা যেতে পারে। সেখানে আমাদের পশ্চিমবাংলা একেবারে বলা যেতে পারে একটা ছোট মিনি পাকিস্তান, মিনি কাশ্মীরে পরিণত হতে চলেছে এই মুহূর্তে। এবং সেই সমস্ত বিষয়গুলো যখন মনে আসছে, সেই সমস্ত বিষয়গুলো যখন আমরা দেখছি, তখন সত্যি অবাক লাগছে যে কবে এই পশ্চিমবাংলা থেকে অন্ধকার কাটবে। এবং সবশেষে সেই ভিডিওটা আপনাদেরকে ফুল স্ক্রিনে আমি দেখাবো যে কিভাবে আকবরনগরে সমস্ত বাড়িকে, বেআইনি বাড়িকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।